জোলানির মাথার বিনিময়ে কোটি ডলার পুরস্কার বাতিল করল যুক্তরাষ্ট্র। আসাদের স্বৈর শাসনের বিরোধিতার জের ভুগছে আলেপ্পো। সিরিয়ায় ইসরায়েলকে থামান পশ্চিমাদের প্রতি এরদোগান। একটি ডিম ত্রিশ হাজার টাকা। সর্বশেষ জানাবো ভাষা না জেনেও শিরোপা জয়। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। জোলানির মাথার বিনিময়ে কোটি ডলার পুরস্কার বাতিল করল যুক্তরাষ্ট্র। বাশার আল আসাদকে হটিয়ে দেশটির দখল করা সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী হায়াত আল তাহরির আল শামের এইচটিএস প্রধান আহমেদ আল সারা ওরফে আবু মোহাম্মদ আল জোলানির মাথার বিনিময়ে ঘোষিত কোটি টাকার পুরস্কার প্রত্যাহার করে নিয়েছে যুক্তরাষ্ট্র। কাতারের আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে একথা জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সিরিয়ার নতুন প্রশাসনের সঙ্গে বৈঠকের জন্য দামেস্কে গেছেন মার্কিন প্রতিনিধি দল। সেখানে সিরিয়ার নতুন নেতার সঙ্গে বৈঠকের পরই এমন ঘোষণা দেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের শীর্ষ কর্মকর্তা বারবারা লিফ। লিফ বলেন, শুক্রবার সিরিয়ার নেতাদের সঙ্গে আলোচনার সময় ভালো বার্তা পাওয়া গেছে। এরপরেই জোলানির মাথার ওপর এক কোটি ডলারের যে পুরস্কার তা তুলে নেওয়ার সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র। এছাড়া আলোচনায় সিরিয়ার কোনো গোষ্ঠী যেন বহির্বিশ্বের জন্য হুমকি না হয়ে উঠতে পারে এ বিষয়ে জোর দেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। এইচটিএস এর আন্দোলন ও আক্রমণের নেতৃত্বে গত আট ডিসেম্বর সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন ঘটে। মাত্র বারো দিনের ঝোড়ো আক্রমণে আসাদ সিরিয়া ছেড়ে রাশিয়ায় পালিয়ে যায়। আসাদের স্বৈর শাসনের বিরোধিতার জের ভুগছে আলেপ্পো। আলেপ্পো তুরস্কের ভূমধ্যসাগরীয় বন্দর আন্তাকিয়া এবং পারস্য উপসাগরের প্রবাহিত মহান ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী রেশম সড়কের একটি সার্বজনীন এবং প্রাচীন বণিক শহর। এটি গত আট হাজার বছর ধরে বিপর্যয় ও ধ্বংস, ভূমিকম্প, প্লেগ এবং আরব, তুর্কি, পারস্য ও খ্রিস্টানদের মধ্যে সহস্রাব্দের যুদ্ধের মধ্য দিয়ে টিকেছিল। কিন্তু সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের সরকার এবং হায়াত তাহরির আল শাম এইচটিএস এর নেতৃত্বে সিরিয়ার বিদ্রোহী বাহিনীর মধ্যে চার বছর ধরে চলা সিরিয়ার ভয়ঙ্কর গৃহযুদ্ধ এটিকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে, এর সামাজিক কাঠামোকে বিপর্যস্ত করেছে এবং অবকাঠামোগুলি ধ্বংস করে দিয়েছে। আসাদ সরকারের শাসনামলে আলেপ্পোতে কমপক্ষে তিরিশ হাজার লোক নিহত হয়েছে, সহস্র লোকের জীবন ধ্বংস করে দিয়েছে এবং শতাব্দীর মূল্যবান মানব ঐতিহ্যগুলো চিরতরে বিলীন হয়ে গেছে। দু হাজার বারো সালের গ্রীষ্ম শুরু হওয়ার শান্তিপূর্ণ আরব বসন্ত বিক্ষোভের ওপর আসাদ সরকার দমন পীড়ন চালাতে শুরু করলে আলেপ্পো দ্রুত পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক স্থানগুলির মধ্যে একটি হয়ে ওঠে। এটি প্রথম একটি জাতীয়বাদী বিদ্রোহ হিসেবে শুরু হলেও পরে সিরিয়ার অভ্যন্তরে এবং বাইরে উভয় অস্থিতিশীলতার প্রভাবে একটি আদর্শিক যুদ্ধে পরিণত হয়। দু হাজার
ষোলো সালের গ্রীষ্মে যখন আসাদ সরকার পূর্ব আলেপ্পোর শেষ সরবরাহ ব্যবস্থাটি বিচ্ছিন্ন করে দেয়, তখন শহরের প্রতিটি অংশে সরকারের অবরোধ আরও কঠোর হয় এবং শেষ পর্যন্ত বেসামরিক নাগরিক এবং যোদ্ধাদের বিরোধীদের নিয়ন্ত্রণাধীন গ্রামীণ এলাকায় পালিয়ে যেতে বাধ্য করে। তিন সপ্তাহ আগে সশস্ত্র বিদ্রোহীদের মাধ্যমে এইচটিএস সিরিয়ার সবচেয়ে জনবহুল শহর আলেপ্পোর নিয়ন্ত্রণ দখল করে নেয়, যেটিকে দীর্ঘকাল ধরে অর্থনৈতিক কেন্দ্র এবং দেশের নিয়ন্ত্রণের চাবিকাঠি হিসেবে দেখা হয়। কিন্তু আলেপ্পোর পূর্ব এবং দক্ষিণের আশেপাশের এলাকাগুলি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখানকার বাসিন্দারা অনেক আগেই চলে গেছে। আসাদের স্বৈরশাসনের বিরোধিতা করার জন্য যে মূল্য দিতে হয়েছে তার নীরব স্মৃতি বহন করছে ধ্বংসপ্রাপ্ত অঞ্চলটি। ভাঙা কংক্রিটের নিচে চাপা পড়ে থাকা দেহাবশেষগুলি উদ্ধার করা হয়নি এখনো। এদিকে আসাদের বিরুদ্ধে কুর্দি যোদ্ধারা এইচটিএস এর সাথে জোট বেঁধে যুদ্ধ করলেও অনিশ্চিত পরিণতির ভয়ে আত্মসমর্পণ করতে অস্বীকার করেছে তারা। ফলে আলেপ্পোর পার্শ্ববর্তী এলাকায় শেখ মাকসুদে অবস্থানরত এখনো থমথমে অবস্থা বিরাজ করছে। আসাদ সরকারের বিমান হামলায় ধ্বংস হয়ে গেছে আলেপ্পোর পার্শ্ববর্তী এলাকা শাহর এর বেশিরভাগ অংশ। তবুও সিরিয়ায় প্রাক্তন প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশটি থেকে পালিয়ে যাওয়ার সাথে সাথে একটি নতুন আশা তৈরি হয়েছে যে বিশ্বব্যাপী যুদ্ধের ধ্বংসাবশেষের ওপর একটি নতুন সিরিয়া তৈরি করা যেতে পারে। একটি ডিম তিরিশ হাজার টাকা, একটি ডিম তিরিশ হাজার টাকা, একটি ডিম কিনেছেন তিরিশ হাজার টাকায়, এমনটি কেউ কখনো স্বপ্নেও ভাবেন না। কিন্তু জেনে অবাক হবেন, এমনটি ঘটেছে বাস্তবে। দুইশো পাউন্ড বা তিরিশ হাজার টাকায় বিক্রি হয়েছে আকারে পুরোপুরি গোলাকার একটি ডিম। একেবারে গোল আকৃতির ডিম শুধু দুর্লভ নয়, বলা চলে অতি দুর্লভ। এক ব্যক্তি মদ্যপানের পর হুট করে বেশ চড়া দামে কিনে ফেলেন এটি। সেটি শেষ পর্যন্ত নিলামে বিক্রি হয়েছে দুইশো পাউন্ডে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় তিরিশ হাজার টাকার সমান। যুক্তরাজ্যের বার্কশায়ারের ল্যামবর্নের বাসিন্দা অ্যাট পাউনেল মজার এই ডিমটির জন্য একশো পঞ্চাশ পাউন্ড খরচ করেছিলেন। পরে ডিমটি দান করে দেন ইউভেন্টাল ফাউন্ডেশন নামের একটি সেবামূলক সংস্থায়। তারা অক্সফোর্ড শায়ারের যুবকদের মানসিক স্বাস্থ্য সহ নানা বিষয়ে সহযোগিতা করে। প্রথমে সংস্থাটি এই ডিমটি প্রাপ্তিকে একটি কৌতুক হিসেবে ধরে নেয়, পরে তারা একে নিলামে তুলে দেয়। ইউভেন্টাল ফাউন্ডেশনের প্রতিনিধি রস র্যাপ বলেন, ডিমটি বিক্রি হওয়াতে আমরা খুবই আনন্দিত, কারণ এর মাধ্যমে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যেতে পারবো। র্যাপ আরো জানান, ডিমটি ছাড়াও নিলামে আরো কিছু জিনিস তোলা হয়, যার মাধ্যমে মোট পাঁচ হাজার পাউন্ড তহবিল সংগ্রহ হয়েছে। গোলাকার ডিমটির আবিষ্কারক ছিলেন স্কটল্যান্ডের আয়ার শহরের এক নারী, যিনি একটি স্থানীয় সুপার মার্কেটের একটি বক্সে খুঁজে পান। অ্যাট পাউনেল ডিমটি কেনার অভিজ্ঞতা নিয়ে বলেন, এটা সত্যিই ভালো কাজে খরচ করার টাকা। থমসন রডি ক্যালান অ্যাকশন হাউসের কর্মী ডেভিড মিলার বলেন, গোল আকৃতির ডিমের মতো ঘটনা একশো কোটির মধ্যে একবার ঘটে। র্যাপ আরো যোগ করেন, ওই টাকা দিয়ে আমরা তেরো থেকে পঁচিশ বছর বয়সী কিশোর তরুণীদের মানসিক স্বাস্থ্য উদ্ধারের সাহায্য করব। সহায়তা প্রয়োজন এমন আরো তরুণ তরুণীর কাছে পৌঁছানো সম্ভব হবে এর মাধ্যমে। সূত্র the economic Times.
ভাষা না জেনেও শিরোপা জয়। স্প্যানিশ জানেন না, অথচ স্প্যানিশ ওয়ার্ল্ড স্ক্রাবল চ্যাম্পিয়নশিপ জিতে নিয়েছেন, সবাইকে অবাক করে দিয়েছেন নিউজিল্যান্ডের এক নাগরিক। মিডিয়া রিপোর্ট অনুযায়ী নাইজেল রিচার্ডস নামে সাতান্ন বছর বয়সী নিউজিল্যান্ডের নাগরিক স্প্যানিশ ভাষার একটি শব্দও না জেনে টুর্নামেন্টের চোদ্দটি ম্যাচের মধ্যে তেরোটি জিতেছেন এবং স্প্যানিশ ভাষার বিশ্ব শিরোপা জিতেছেন। নাইজেল রিচার্ডস ভাষা না জেনেও কোনো প্রতিযোগিতায় জিতেছেন, এটাই প্রথম নয়। আগে ইংরেজি বা ফরাসি না জেনেও তিনি ইংরেজি ভাষায় পাঁচটি বিশ্ব প্রতিযোগিতা এবং দু হাজার পনেরো এবং দু হাজার আঠারো সালে ফ্রেঞ্চ স্ক্রাবল ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে জিতেছিলেন। কঠোর নিরাপত্তা ভেদ করে তেল আবিবে হুতিদের মিসাইল, ষোলো জন আহত। ইসরায়েলের বাণিজ্যিক ও কূটনৈতিক কেন্দ্র তেল আবিবে গতকাল ইয়েমেন থেকে ছোড়া একটি মিসাইল আঘাত হানে। এটি ছিল এক বিরল ঘটনা, কারণ শহরের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মিসাইলটিকে প্রতিহত করতে ব্যর্থ হয়। ইসরায়েলি সামরিক বাহিনীর মতে মিসাইলটি তেল আবিবের দক্ষিণে জাফা এলাকায় আঘাত হেনেছে এবং সেন্ট্রাল ইসরায়েলে সাইরেন বাজানোর কিছু সময় পরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মিসাইলটিকে আটকাতে ব্যর্থ হয়। ফলস্বরূপ এ হামলায় ষোলো জন সামান্য আহত হয়েছেন বলে ইসরায়েলের মার্কেন ডেভিড অ্যাডম জরুরি সেবা জানিয়েছে। তেল আবিবে এই ধরনের হামলা বিরল, কারণ শহরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুব শক্তিশালী। তবে ইসরায়েল সামরিক বাহিনী ইয়েমেন থেকে ছোড়া আরেকটি মিসাইল প্রতিহত করতে ব্যর্থ হয়, যার ফলে তেল আবিবের কাছে একটি স্কুলে ক্ষতি হয়। এছাড়া নভেম্বর এছাড়া নভেম্বরে হিজবুল্লাহর রকেট খণ্ডাংশ তেল আবিবে একটি ভবনে আঘাত হানে এবং জুলাই মাসে ইরান সমর্থিত হুতি বিদ্রোহী গোষ্ঠী তেল আবিবে একটি ড্রোন হামলা চালিয়েছিল, যা শহরটির ওপর তাদের প্রথম হামলা। এসব হামলা ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থাকে আরো কঠিন করে তুলেছে এবং শহরের সুরক্ষা নিয়ে নতুন প্রশ্ন উঠছে। এদিকে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, হামলার পরই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জরুরি বৈঠক ডাকেন। নেতানিয়াহু বলেন, দেশের নিরাপত্তার জন্য আমরা সব ধরনের পদক্ষেপ নেব। শত্রুরা ইসরায়েলের প্রতিরক্ষাকে চ্যালেঞ্জ জানালে তাদের কঠোর জবাব দেওয়া হবে। এই রকেট হামলার ঘটনা ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং আঞ্চলিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।